হ্যালো বন্ধুগণ, ইন্ডিয়া এবং বাংলাদেশের অভ্যাস ম্যাচ আজকে জিতবে টিম ইন্ডিয়া, হিপি হুররে।
না, বাংলাদেশ জিতবে আজকে, বাংলাদেশ। চলো বন্ধুরা, কে জিতে আজকে সেটাই দেখবো।
বাংলাদেশ আজকে বন্ধুগণ, বাংলাদেশ পাত্তা পাবে না আজকে।
না,
আজকে ইন্ডিয়ার কাছে বাংলাদেশ পাত্তা পাবে না,
খেলার কথা কেউ বলতে পারে না কি হবে, না হারবে না, মানে আজকে খেলাটা বেশ কন্টেস্ট হবে, খুব ভালো হবে।
কিন্তু বাংলাদেশ হারবে।
তো কি আর বলবো বন্ধুরা,
কিছু বলার দরকার নেই তোমার, আমি বলছি কিছু বলার দরকার নেই।
তুমি
ইন্ডিয়া আজকে রোহিত শর্মা সেঞ্চুরি করবে, ঠিক আছে, সূর্যকুমার যাদব সেঞ্চুরি করবে, আজকে 200+ রান হবে।
যে খেলার কথা কেউ বলা যায় না, হার জিত মানে বলা যায় না, এটা উল্টা হতে পারে, কোনো মিরাকেল হতেই পারে, মিরাকেল হতেই পারে।
মিরাকেল একটা ব্যাপার।
দেখা রোহিত শর্মা 0-তে আউট হয়ে গেল।
যাই হোক বন্ধুগণ, ওসব কথা বাদ দেন। ব্যাপার হচ্ছে কি, আজকে ইন্ডিয়া এবং বাংলাদেশ অভ্যাস ম্যাচের মাধ্যমে বিশ্বকাপ শুরু করছে। এই ম্যাচে কোনো ইফেক্ট পড়বে না, কিন্তু এতটুকু আশা করি যে ম্যাচ যেন হয়। এত কিছু বলছি, দেখা গেল বৃষ্টির কারণে ম্যাচই হলো না। ম্যাচ হোক।
হ্যাঁ, কারণ ঝড় বৃষ্টি হয়েছে খুব এখানে কালকে, কি হবে অবস্থা ঠিক জানা নেই।
আমাদের পরিবেশটা দেখে নেন, আমাদের এখানে ঝড় বৃষ্টি, পুরো গাছপালা ভেঙে গেছে, ওইদিকে দেখাবো পরে এক সময়, ঠিক আছে। বাহ, ভিউটা তো ভালোই আসছে। তো বাংলাদেশ আর ইন্ডিয়ার এই যে প্রেম ভালোবাসা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
তবে এটা একটু হাসির ছলে করা হলো, কেউ মাইন্ড করবেন না।
যাই হোক, খেলা ভালো হোক,
তো সবাইকে শুভকামনা।
দুই দেশকেই, ইন্ডিয়া এবং বাংলাদেশ, তারা যেন বিশ্বকাপ নিজের নিজের জায়গায় ভালো খেলে, সর্বোচ্চ ক্ষমতা দিয়ে খেলে। বাংলাদেশের জন্য শুভকামনা বেশি থাকলো, কারণ তারা একটু খারাপ ফর্মে যাচ্ছে, তাদের প্লেয়াররা ভালো খেলতে পারছে না। আশা করবো তারা সুপার এইটে যাক, সেমিফাইনালে যাক এবং ইন্ডিয়া বাংলাদেশের বড় একটা ম্যাচ হোক বিশ্বকাপের, অভ্যাস ম্যাচ না। ভালো থাকবেন সবাই, টাটা। আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আজকে কারা জিতছে, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? অবশ্যই ইন্ডিয়া, 99% ইন্ডিয়া জিতবে। আপনাদের মতামত কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই।
টাটা।